আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, লাল লাল ঝাল ঝাল চিকেন দোপেঁয়াজা। আপনারা তো অনেক রকমের চিকেন দোপেঁয়াজা রান্না করে খেয়ে দেখেছেন, এভাবে একবার বানান। গরম ভাতের সাথে লুচি পরোটা যার সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। খুব আলাদাভাবে চিকেন দো পেঁয়াজাটা রান্নাটা করে দেখেছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করেছি। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। এই চিকেন রান্নার একটা মশলা বানিয়ে নেবো। এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ কালো গোলমরিচ গোটা, এক চামচ মৌরি, সব একসাথে কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, হালকা সুগন্ধ বেরোচ্ছে, জানবেন যে ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, এটা নামিয়ে নেবো। একটা মিক্সি জানিয়েছি, ভাজা মশলাটা ঠান্ডা করে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিটা ঢাকা দিয়ে হালকা করে গুঁড়িয়ে নেবো। ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। দেখুন আমি বেশি গুঁড়িয়ে একদম পাউডার করে নিয়ে হালকা গোটা গোটা রেখে দিয়েছি। এই রান্নার জন্য আমি কি কি নেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। এক কিলো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চিকেনের পিসটা আমি বড় বড় করে দিয়েছি। চিকেনটা প্রথমে আমি ম্যারিনেট করে নেবো। এক চামচ নুন দেবো, নুনটা পরিমাণ মতন দেবেন। ভাজা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। এক বাটি আদা রসুন বাটাটা দিয়ে দেবো, অর্ধেকটা পাতিলেবুর রস নিচড়ে দিয়ে দেবো। সব একসাথে ভালো করে আমি মেখে নেবো। চিকেনটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এটা আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। যতটা ঢাকা দিয়ে রাখবেন চিকেনের টেস্টটা খুব সুন্দর আসবে। আধা ঘন্টা পরে রান্নাটা চাপিয়ে দেবো। আধা ঘন্টা চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার রান্নাটা চাপিয়ে দেবো। একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। ছোটো এলাচ, লং, দালচিনি, দুটো স্টার ফুল, এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা হালকা করে আমি ভেজে নেবো, বেশি আমি ভাজবো না। এর মধ্যে চিকেন ম্যারিনেটটা করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে চিকেনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেবো, চিকেনের পানিটা তাড়াতাড়ি যাতে বেরিয়ে যায়। চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন চিকেন থেকে কতটা পানি বেরিয়েছে। এই চিকেনের পানিটা পুরো কষিয়ে আমি শুকনো শুকনো করে নেব।
চিকেনটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। চিকেনের পানিটা একদম কষিয়ে শুকনো শুকনো করে নিয়েছি, একটু কিন্তু চিকেনের পানি নেই। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। কী কী দিচ্ছি দেখুন, দু চামচ ভর্তি ভর্তি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর কিছুই আমি গুঁড়ো মশলা দেবো না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেবো, মশলার কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি, মশলা কাঁচা গন্ধটা আর বেরোচ্ছে না, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দুটো টমেটো কুচিয়েছিলাম, ওইটা দিয়ে দেবো। বড় বাটি এক বাটি পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা লাস্টে বেলা দিচ্ছি কেন, দু পেঁয়াজের পেঁয়াজটা যেন গোটা গোটা হয়ে থাকলে ভালো লাগবে দেখতেও আর খেতেও খুব সুন্দর লাগবে। পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো, নাহলে পেঁয়াজটা ঘেটে যাবে। চিকেনের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন একটু সব পেঁয়াজটা ঘাটেনি, খুব ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এর মধ্যে হাফ গ্লাস পানি দিয়ে দেবো, চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা পুরো আমি মাখা মাখা করব। ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নেব। খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, ঝোলটাও কতটা কমে গেছে দেখুন। তার সত্ত্বেও কিন্তু পেঁয়াজটা ঘাটেনি, গোটা গোটাই হয়ে রয়েছে। এরকমই আমি মাখা মাখা নামাবো, আর বেশি ঝোলটা ফুটাবো না। নামাবার সময় এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল চিকেন দো পেঁয়াজা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা রকমই এই চিকেন দো পেঁয়াজাটা রান্না করে দেখিয়েছি। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।